Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেকেন্ড সেমিস্টার, ঠিক আছে, second semester major paper 3 Bengali syllabus নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তোমাদের সিলেবাসের মধ্যে কি কি রয়েছে, ঠিক আছে। তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন বলে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে। তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো প্রথমে বললাম তোমাদের যে second semester major paper 3 Bengali syllabus রয়েছে সেটা নিয়ে আমি আলোচনা করছি। টাইটেলে তোমাদের শিরোনামে যেটা রয়েছে তোমরা একটু খাতা বের করে লেখা শুরু করবে। বাংলা সাহিত্যের ইতিহাস, আধুনিক যুগ, সংক্ষিপ্ত পরিচয়, তোমাদের এটা টাইটেল রয়েছে, তোমাদের যেটা পড়তে হবে, ঠিক আছে। দুটি পার্ট রয়েছে, একটা হচ্ছে প্রথমার্ধ 19 শতক আর আরেকটা রয়েছে দ্বিতীয়ার্ধ 20 শতক। তো প্রথমার্ধ 19 শতকের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আমি এক এক করে বলছি, তোমরা একটু লিখবে। প্রথমার্ধ 19 শতক হেডলাইন দিবে, সেখানে লিখবে এক নাম্বার দিয়ে গদ্য বা প্রবন্ধ রয়েছে, ঠিক আছে, গদ্য স্ল্যাশ দিয়ে লিখবে প্রবন্ধ। তার মধ্যে তোমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে Fort William College, Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Bankimchandra Chattopadhyay, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের গদ্যর মধ্যে পড়তে হবে। আবার 2 নম্বরের মধ্যে রয়েছে পত্র পত্রিকা, সেখানে যা যা রয়েছে আমি বলে দিচ্ছি। দিগদর্শন কমা দেবে, সংবাদ প্রভাকর কমা দেবে, তত্ত্ববোধনী পত্রিকা কমা দেবে, বঙ্গদর্শন, ঠিক আছে। এই সমস্ত পত্র পত্রিকা তোমাদের থাকবে। 3 নম্বরে রয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্ত কমা দেবে, মধুসূদন দত্ত কমা, বিহারীলাল চক্রবর্তী কমা, রবীন্দ্রনাথ ঠাকুর, ব্যাকেটে লিখবে, ব্যাকেট দেবে, লিখবে মানসী ও সোনারতরী পর্ব। মানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর যে রয়েছে কাব্যে, সেখান থেকে তোমাদের মানসী আর সোনারতরী যে পর্ব রয়েছে সেটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। 4 নম্বরে রয়েছে নাটক। নাটকের মধ্যে তোমাদের যেগুলো পড়তে হবে সেটা লেখো। রয়েছে মধুসূদন দত্ত কমা, দীনবন্ধু মিত্র কমা, গিরিশচন্দ্র ঘোষ, ব্যাকেটে লিখবে পৌরাণিক ও সামাজিক নাটক, ঠিক আছে। গিরিশচন্দ্র ঘোষের পাশে লিখবে ব্যাকেটে পৌরাণিক ও সামাজিক নাটক, ঠিক আছে। 5 নম্বরে রয়েছে তোমাদের উপন্যাস, 5 নম্বর দিয়ে লিখবে উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে, কমা দেবে রমেশচন্দ্র দত্ত, কমা দিয়ে লিখবে স্বর্ণকুমারী দেবী। এই সমস্ত কিন্তু 5টা রয়েছে, বললাম গদ্য, পত্রপত্রিকা, কাব্য, নাটক আর উপন্যাস, ঠিক আছে। প্রথমার্ধে যেগুলো পড়তে হবে সেগুলো কিন্তু আমি বলে দিলাম। তোমরা যদি না লিখতে পারো তাহলে একবার পজ করে করে এর আগেরগুলো শুনে নেবে, ঠিক আছে? যেগুলো বললাম তোমাদের যা যা থাকবে। এবার দ্বিতীয়ার্ধ যে রয়েছে 20 শতক, তার মধ্যে কি কি রয়েছে, কি কি পড়তে হবে তোমাদের, সেগুলো আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে 1 নাম্বার দিয়ে লিখবে গদ্য বা প্রবন্ধ। 1 নম্বরে গদ্য বা প্রবন্ধে তোমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে প্রমোদ চৌধুরী, বুদ্ধদেব বসু, ঠিক আছে? এটা কিন্তু দ্বিতীয়ার্ধের পাঠটা আমি বলছি, বিংশ শতকের, 20 শতকের, ঠিক আছে? দেখো, গদ্যর মধ্যে রয়েছে প্রমোদ চৌধুরী, বুদ্ধদেব বসু। 2 নাম্বার দেবে পত্র পত্রিকা, ঠিক আছে? এর মধ্যে তোমাদের যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে সবুজ পত্র আর কমা দেবে কল্লোল, ঠিক আছে? এই দুটো তোমাদের পত্র পত্রিকায় পড়তে হবে। 3-এ রয়েছে কাব্য। কাব্যর মধ্যে তোমরা যেগুলো পড়বে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ব্যাকেটে লিখবে, সাইডে ব্যাকেটে লিখবে বলাকা ও পূর্বী পর্ব, ঠিক আছে? বলাকা আর পূর্বী পর্ব, মানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যর মধ্যে বলাকার পূর্বী পর্ব তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তারপরে রয়েছে নজরুল ইসলাম, এই কাব্যের মধ্যে রয়েছে নজরুল ইসলাম আর জীবনানন্দ দাশ, ঠিক আছে? 3 নম্বর চলে গেল। 4 নম্বরে রয়েছে নাটক, 4 নম্বর দিয়ে লিখবে নাটক, যেটা রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়, ব্যাকেটে লিখবে পৌরাণিক ও ঐতিহাসিক নাটক, তারপরে কমা দেবে ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ, ঠিক আছে? এই সমস্ত তোমাদের কিন্তু নাটকগুলো পড়তে হবে। তারপরে 5 নম্বরে রয়েছে উপন্যাস, 5 নম্বর দিয়ে লিখবে উপন্যাস, রবীন্দ্রনাথ ঠাকুর বিংশ শতকের উপন্যাস, আরো রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আর বিভূতিভূষণ, ঠিক আছে? এই তিনটা কিন্তু উপন্যাস। আরো রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আর মানিক বন্দ্যোপাধ্যায়। উপন্যাসের মধ্যে এই কয়েকটা কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? 6 নম্বর রয়েছে ছোট গল্প। 6 নম্বরে রয়েছে ছোট গল্প, তোমরা লিখবে 6 নম্বর দিয়ে যে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে কমা দেবে পরশুরাম, পরশুরামের মধ্যে তোমাদের পড়তে হবে রাজশেখর বসু, ঠিক আছে? তারপরে কমা দেবে বনফুল, বনফুলের মধ্যে তোমাদের পড়তে হবে বলাইচাঁদ মুখোপাধ্যায় যে পাঠটা সেটা তোমাদের পড়তে হবে। তারপরে কমা দিয়ে লিখবে প্রেমেন্দ্র মিত্র। নিচে রয়েছে গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর 19 ও 20 শতকের মিলিয়ে সামগ্রিকভাবে পড়তে হবে, মানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে 19 আর 20 শতকের 20 শতকটা মিলিয়ে সামগ্রিকভাবে যা যা রয়েছে গল্পকার সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে? সেই সেই গল্পগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। তো আজকে তোমাদের সিলেবাস নিয়ে এতটুকুনি আলোচনা ছিল আমার। সিলেবাসে তোমাদের যা যা ছিল দুটি পার্টে ছিল, একটা 19 শতক আরেকটা হচ্ছে হলো দ্বিতীয়ার্ধে 20 শতক, প্রথমার্ধ আর দ্বিতীয়ার্ধ, ঠিক আছে? এই দুটো পার্ট নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে বললাম যা যা তোমাদের সিলেবাসের মধ্যে রয়েছে। তো আলোচনাটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে। Thank you.